সম্মানিত জনগণ আমরা আজকে এসেছিলাম মূলত গত দিন ধরে ফেনী জেলা থেকে শুরু তিন হয়েছিল তাণ্ডব ক্রমান্বয়ে নোয়াখালী লক্ষ্মীপুর এবং কুমিল্লা এই অঞ্চলের চারটি জেলাকে গ্রাস করেছে ভারত থেকে ছুটে আসা ঢলের পানি আর তার সাথে ভারী বৃষ্টি মিলে লক্ষ লক্ষ বনিয়াদম বড় কষ্টের মধ্যে আছে আমরা তাদেরকে একটুখানি দেখতে এসেছিলাম বিপন্ন এলাকার আমাদের এই ভাই বোনেরা কেমন আছেন আমার কুলের শিশু নিয়ে তারা কিভাবে আছেন এ তিনটি দিন তিনটি রাত তাদের কিভাবে কাটল আশ্বসের বিষয় বিপুল সংখ্যক গরিবা ঘর এবং বাড়ি পানির তলে তলিয়ে গেছে কিন্তু পর্যাপ্ত নৌকা বা বাহন না পাওয়ার কারণে আমরা অনেক জায়গায় পৌঁছতে পারিনি আমরা কিছু কিছু জায়গায় গিয়েছি কোথাও ঘরের মধ্যে কোমর পানি কোথাও বুক পানি কোথাও হাঁটু পানি যাওয়ার সময় রাস্তার মধ্যে কোমর পানি একটি পরিবার কুলের শিশুকে নিয়ে তারা ছুটে চলছে জিজ্ঞেস করলাম কোথায় যাবেন কোয় এক তো শুকনা জায়গার সন্ধানে যাত্রী কোথায় যাব জানি না এরকম দুঃখ এবং দুর্দশার মধ্যে ব্যাপক এলাকার জনগণ কষ্টের মধ্যে আছে কোহান রবের দরবারে দোয়া করে হে আল্লাহ তোমার এই বান্দাবান্দির চোখের পানির দিকে তুমি তাকাও আর আকাশের পাখিকে তুমি ক্ষমাও তুমি জমিনকে বলো হে জমি তুমি এই পানি সুসং করে নাও এই পানির বরফতে তুমি এই জমিকে উজ্জ্বর করে দাও বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর করে দাও আপনারা লক্ষ্য করেছেন উঠার একটি বোতল হাতে নিয়ে আমি পানি হাতে নিয়েছিলাম এবং আপনাদের দিকে ছড়িয়ে দিয়েছিলাম এ পানি সাধারণ পানি নয় পানি ছিল জমজমের পানি রব আলমী তোমার এই পবিত্র পানির মুচিরায় তুমি এই মাটিকে উর্বরতা দান করো এই মাটির উপর তুমি রহন করো মারাকা নাজিল করো আমাদের গুনা ক্ষমা করো প্রিয় জাতির উপর তুমি রাব্বুল আলমীর সন্তুষ্ট হয়ে যাও তাম জিল্লতি এবং কষ্ট থেকে আমাদেরকে তুমি রক্ষা করো আমার ভাই ও বন্ধুরা যাদের ওই রকম কষ্ট নেই ঘর বাড়িতে পানি উঠে নাই দোকান পাট যায় নাই এবং যাদেরকে আল্লাহ সামান্য হলেও সামর্থ্য দিয়েছেন আপনাদের মাধ্যমে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে আমি আহ্বান জানাচ্ছি আসুন আমাদের ভাই বোনদের এই কষ্টের সময় আপনাদের একটা দরদি মন আর খোলা একটু হাত নিয়ে তাদের দিকে এগিয়ে আসুন আমি আমার দলীয় সহকর্মীদেরকে অনুরোধ করব আগামী এক সপ্তাহ সংগঠনের স্বাভাবিক সমস্ত কার্যক্রম স্থগিত থাকবে এই সময়টা আপনারা বিপন্ন মানুষের দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে ছুটে যাবেন উদ্ধার কাজে সহযোগিতা করবেন সামান্য একটু খাবার তাদের মুখে তুলে দেওয়ার চেষ্টা করবেন অসুখ বিসুখ হলে একটু ঔষধ তাদের কাছে পৌঁছায় দেবেন পান করার মতো একটু পানীয় জল আপনারা হাতে নিয়ে তাদের ঘরে ঘরে ছুটে যাবেন একটু সাথে আপনারা শুকনা খাবার মেস রাখবেন মোমবাতি রাখবেন ফিটকিরি রাখবেন হেলোটেপ রাখবেন যাতে করে এই মানুষগুলো আবার অসুখ বিসুখে ভোগে নূতন কোন দুর্দশা এবং দুর্ভোগে না পড়ে এইভাবে আপনারাও করবেন অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন আমরা যদি একটি কেয়ারিং সোসাইটি বা একটা দরদি সমাজ এইভাবে গড়ে তুলতে পারি জন্য জমিনে নেমে আসবে যারা করবেন আল্লাহ তালা তাদেরকে নিশ্চয়ই দুনিয়া এবং আহারা দুই জায়গায় সম্মানিত করবেন আমি এই আহ্বানটুকু আপনাদের কাছে রেখে ঘরে ঘরে জনে জনে যে যতটুকু পারেন আপনারা ছোটে চলে যান আপনাদের প্রতি আকুল আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ কিছু ভাই বোনদেরকে বিভিন্ন যারা